আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আরে মিষ্টি মিষ্টি দিবি নি? মিষ্টি খিলাবি নি?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি,
ঢুকতে দিবি নি?
আজ মন ফিরে পেল সুখের হাসি।
ঢুকতে দিবি, পিছে পয়সা দিবি।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাইস, বর কিস্তি এসে গেছে। ওদের আসতে একটু লেট হয়ে গেছে, কারণ ওরা লঞ্চে হয়ে আসছে, তাই আসতে লেট হয়ে গেছে। এসেই ওরা প্রথমে টিফিন করে নিয়েছে। টিফিন করার পরে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, বিরিয়ানি ভাত দেওয়া হয়ে গেছে, বিরিয়ানি ভাত খাচ্ছে ওরা। আর এই দাদারা সবাই বাটাবাটি করছে, কারণ ওরা এসছে প্রায় বারোটার কাছাকাছি, তাই তাড়াতাড়ি খাবার দিয়ে দিয়েছি। আর এই ঘরে সবাই কন্যা কিস্তি আর ছেলেদের খাবার দেওয়া হচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে ভাই, এত গরম খাওয়াই যাচ্ছে না। সবাই পাতা নিয়ে সারি সারি করে কীরকম বসে গেছে দেখো।
না না, ভিডিও নু দেখবে না, ভিডিও নু দেখবে না, ভিডিও নু প্রমাণ দেখবে নি। আমার জামাই শুধু বড় জামাই খেয়েই যাচ্ছে।
অবশেষে মেয়েকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে ওরা বিয়ের শেষে।
प्यार से जोड़ा है रब ने प्रीत का दामन।
सात फेरों से बंधा जन्मों का ये बंधन, प्यार से जोड़ा है रब ने प्रीत का दामन। है नई रस्में नई कस्में नई उलझन,
বিয়ের গাড়ি সাজানো হয়নি, কারণ তোমরা ভাববে বিয়ের গাড়ি সাজানি কেন, কারণ ওরা এসছে লঞ্চ তিন চারটে গাড়ি পাল্টেছে, তাই সাজানোর ওরা টাইম পায়নি।